ছয়জন মিলে এই এক রুমের মধ্যে এক চৌকির উপরে।
হ হ
আরে ও রান্না চুলা আপনাদের বাড়িতে নাই?
না।
আর রান্না চুলা যাও নাই, বাথরুম আছে না?
না না, তুই বলো নাই।
বাথরুমও নাই, টিউবওয়েল টিউবওয়েলে নাই। এটা নাই কেন? মানে যে
দুদিন কাম চলে আর দুদিন চলে না, খামুই না, বাথরুমে দিব না কলে দিব আসিছে।
বাড়ি করছেন এক মাস, এক দেড় মাস ধরে, আবার চলে যাবেন এই ঈদের পরেই।
হ হ
মা মোটামুটি আর দশ বারো দিন আছে, তারপরে চলে যাবেন এখান থেকে।
হ
যাওয়ার মতো জায়গাও না যে কোথাও যাইতে যাইবেন।
না না,
হ্যাঁ, আচ্ছা, এই যে একই ঘরের ভিতরে এই রুমের মধ্যে যে ছয়জন মিলে থাকেন, থাকা কষ্ট হয় না?
কষ্ট হয়, কি করবো এখন,
কাজ কাম পাইলি করবেন না, দূরে
দূরে কাজ কাম পারলে তো করতে নি, পেটের ভাতের জন্য কিরা কি না করে, পেটের ভাত।
করতেন না? বুঝতে পারছি বিষয়টা। এগুলো কি গন্ট?
বন্টন আনছি,
এটা কি গন্ট?
এটা লাই দিয়ে আলুটা বন্ট করছি, গরু গুনে মানুষের কিনে আনছি বর্গা।
ও লাউ দিয়ে আর আলু দিয়ে। বর্গা, সম্পূর্ণ বর্গা।
হ
কয়টা বর্গা?
চারটি
চারটে বর্গা।
এক বেলা খাইলে আরেক বেলা খাওয়া। হ্যাঁ।
এই বাড়িটা বলে কিছু ঈদের পরে বলে ভাঙতে হবে, এটা সত্য না? এই যে যে থালা বাসন যে মাজতেছেন, এটা কি দিয়ে? এটা জিগাইতেছি, এটা কি কি দিয়ে মাজতেছেন?
ছাই।
ও ছাই না?
এটা ঘর মনে করো গরু থায় এক মিরে, গরু তো ওনা নিজে নেয়, বর্গা আছে এটা মেটা নিজে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা বর্গা অন্য মানুষের।
হ্যাঁ মনে করে এক মিরে ওনরা থাকে, এত কষ্ট থাকে, মশাই খায় উনরা এর চিবে চিবে করে শুয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
একবার মা নাগে মাও নাই বাপও নাই সেরি।
আরে
আমারই বাড়ি মনে করো পায়খানা মায়খানা করাই, আমার বাড়ি টিবালে একটু পানি মানি দিন না কাদা কাটি করে, টাকা পয়সা নাই, হরিব যাবি কোন জায়গায়? অর্জ কর্জ করতে করতে মনে করে এক দেড় মন হওয়া যায় চাইল চইল।
বাস্তবটা কতটা কঠিন আপনার নিজে চোখে না দেখলে কখনো বুঝবেন না। এমন একটা পরিবার আজকে আমি এসেছি যার কোনো অস্তিত্বই নাই, যার কোনো কোনো কিছুই নাই ধরতে গেলে, এমন একটা পরিবার এসেছি। আপনারা দেখেন এখানে আরেকটি পরিবার, ওই পাশে আরেকটি পরিবার, কিন্তু মাঝখানে যে ঘরটি দেখতে পাচ্ছেন এখানে একটি মাত্র ঘর। এই একটি মাত্র ঘরে ছয়জন মানুষ এবং ছয়টি গরু এখানে থাকে। এই যে গরুর খামার, তা গরু তা নিজের না। এই যে যে উঠানটা দেখতে পাচ্ছেন, এই উঠানটা তা অন্য মানুষের জমির উপরে। হয়তো অন্য মানুষ বলতে এই আশেপাশে যে মানুষ, তারা মায়া করে দয়া করে তারা থাকতে দিয়েছে এই বাড়িতে, এইভাবে সে তারা আছে। এমন একটি সংসার এখানে আপনারা বাস্তবে না দেখলে কখনো বুঝবেন না। কেন বলতেছি, একটা বাথরুম পর্যন্ত তাও নাই এই বাড়িতে, একটা বাথরুম তাও নাই, টিউবওয়েল পর্যন্ত তাও নাই। এই যে দেখেন, এই যে এখান থেকে মাটি কেটে, এখান থেকে মাটি কেটে তারপরে এখানে ঘর তুলেছে, এখানে ঘর তুলেছে, এই একটি মাত্র ঘর। কিন্তু এই পুরো বাড়িতে ছয়জন মানুষের জন্য একটা বাথরুম নেই। এখানে এই যে আশেপাশে মানুষের, অন্যান্য মানুষের বাড়িতে তারা গিয়ে তারপর বাথরুম করে থাকে সকালবেলা। এবং কি এখানে তিনটা ইয়াং মেয়ে এই বাড়িতে, তিনটা মেয়ে একটি ছেলে, মোট চারজন সন্তান এবং ভাই ভাবি মিলে সব মিলে ছয় জনের পরিবার এই বাড়িতে। কিন্তু একটা টিউবওয়েলের তার এতটা দরকার, এটা কেন বলতেছি, এখানে যে সেন্টু ভাইয়ের বাড়ি, এই সেন্টু ভাই সে তার পরিবার নিয়ে বসবাস করে, কিন্তু এমনভাবে বসবাস করে যেখানে সারাদিন মাঠে পরিশ্রম করে থাকে সেন্টু ভাই। আর মাঠে পরিশ্রম করার পরে দিন শেষে তিনশো চারশো টাকা যে ইনকাম করে, সেই ইনকামের টাকা দিয়ে পরিবারে ছয়জন মানুষ সংসার চালানো হয়ে থাকে। এবং কি এখানে একটা যে টিউবওয়েল দিতে যে টাকাটা লাগবো এবং একটা বাথরুম দিতে যে টাকাটা লাগবো, সেই টাকাটা তাদের নাইকা। এমন এমনভাবে তারা বসবাস করতেছে বর্তমানে। এই সেন্টু ভাইয়ের পরিবারের বর্তমান করুণ অবস্থা এবং সেন্টু ভাইয়ের করুণ কাহিনী আপনারা না দেখলে বাস্তবে বুঝবেন না। দেশ বিদেশের কত হাজার হাজার মানুষ কতভাবে বসবাস করে, কত কীভাবে চলাচল করে, কিন্তু সেন্টু ভাইয়ের পরিবার এটা এমন একটা পরিবার, দুই চার গ্রামে আশেপাশে এরকম কোনো পরিবার আমি কখনো দেখিনি। এই দেখেন সেন্টু ভাইয়ের পরিবারের অবস্থা। এই যে এই খাটের উপরে, এই চৌকির উপরে, এই চৌকির উপরে ছয়জন মানুষ ঘুমায়, তিনটি মেয়ে এবং একটি বাচ্চা ছেলে, পাশাপাশি ভাই ভাবি মোট ছয়জন। পাশাপাশি দেখেন এই যে রান্নার যে আসবাবপত্র দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে তার সংসার। আর এখানে চার পাঁচটি গরু থাকে, এখানে গরু এবং এখানে মানুষ। কিন্তু তারা একটা যে ছন দিয়ে যে একটা ছাপড়া তৈরি করব, এই ছাপড়ার ব্যবস্থাটা তাও নাইকে এই সেন্টু ভাইয়ের। এখানে কিন্তু আশেপাশে জায়গা আছে, জায়গা আছে, হয়তো দেখা চাইলেও একটা ছাপড়া দিতে পারবো ছন দিয়ে, ছন দিয়ে একটা ঘর তুলতে করবো কিভাবে? বাঁশ খুঁটি কেনার যে টাকাটা, টিন কেনার যে টাকাটা তাদের নাইকে, এমন বর্তমান তাদের পরিস্থিতি।
সেন্টু ভাইয়ের মেয়ে, এই মেয়েটি হচ্ছে বাড়ির মধ্যে সবচেয়ে বড় মেয়ে, যার বয়স বারো থেকে তেরো বছর। কিন্তু ওর পরনে যে জামাটি দেখছেন পরে পরে আছে, এই জামাটি বাড়ির আশেপাশে মানুষ তাকে দিয়েছে পরার জন্য, হয়তোবা কিনে দিয়েছে। এইভাবেই তারা অন্যজনের পোশাক পরে বর্তমানে দিনকাল পার করতেছে।
মানুষ না দেখেন না খুলে দেখেন না।
প্রাণপ্রিয় দর্শক, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের অনুরোধ আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। কারণ হচ্ছে এই যে আমার এই যে বড় আপা, সে দেখেন এই যেখানে রান্নার যে হাঁড়ি পাতিল সে পরিষ্কার করতেছে, তার এই চরে যেভাবে করা হয় সেই জিনিসপত্র দিয়ে। এখানে কোনো ভিম বার নেই, এখানে কোনো সাবান নেই, নেই কোনো টাউনের শহরে কোনো ব্যবস্থাপনা। এখানে।
এই পরিবারের দুঃখের কথা বললে আজকে আর বলা শেষ হবে না, সব কথা মোবাইলেও বলা যায় না। আজকে তেইশে মার্চ রবিবার, বাইশটি রোজা অলরেডি হয়ে গেছে, আর মাত্র সাত থেকে আটটি রোজা আছে, তারপরে ঈদ। কিন্তু এদের ঈদের কোনো ব্যবস্থাপনা নেই, নেই কোনো ঈদের মার্কেট, নেই কোনো ঈদের বাজার, নেই কোনো ঈদের পরিকল্পনা। সামনে রমজান রমজানের ঈদ আর মাত্র সাত থেকে আট দিন পরে, কিন্তু আমি ছোট মানুষ, আমার সাধ্যে যতটুকু হয়েছে আমি তা ওদের জন্য, বাচ্চাদের জন্য চেষ্টা করেছি, কিন্তু ওদের জামা কাপড়, প্যান্ট, জুতা কোনো কিছুই নেই, ওদের দেওয়ার মতো সামর্থ্য আমার নেই। আমি তারপরেও কি করব কিছু বুঝতে পারতেছি না। কিন্তু ওদের বর্তমান পরিস্থিতিতে আমার এতটাই খারাপ লাগছে, কিছুই বলার নেই, ওদের আমার কোনো ভাষা নেই, এতটাই বর্তমান পরিস্থিতি। চারজন ছেলে মেয়ের এক জোড়া জুতা নেই, একটা প্যান্ট নেই, একটা জামা কাপড় নেই, কোনো কিছুই নেই। এই ঈদটা ওরা কিভাবে পালন করব? হয়তো পায়েস খাইতে খাইতে পারবো নাকি, এটাই সন্দেহ। এই পৃথিবীতে আল্লাহ কত মানুষকে কতভাবে রেখেছে, কত মানুষ কত টাকা পয়সা নেশা পানি করে এবং উড়িয়ে। এই ফ্যামিলিটা কেমন পুরো ভিডিওতে আপনারা বাস্তবে দেখুন।
পরের জায়গা না? আচ্ছা আচ্ছা, নিজেরও জায়গা নাই না ভাই। এটা জিনিস আমার খুব খারাপ লাগলো, সেই বিষয়টা হচ্ছিল
এই জায়গাটা আমার বাইরে আর এই আপাতত তার দিছি মানে জায়গা যদিও পাচ্ছে না, টাকা গরিব মানুষ, একবারে গরিব মানুষ।
গরিব মানুষ, একবারে গরিব মানুষ, আচ্ছা, সরকার থেকে এমন কোনো সুযোগ সুবিধা ওনারা পায় না?
না না পায় না।
আরে আচ্ছা, আমি একটা জিনিস খারাপ লাগলো না, ছয় জন মানুষ ওনাদের সংসারে, ছয় জনই একটা ঘরে থাকে।
হুম, হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ, ওই এক সাইডে থুয়ে দেয়, কি করবে অবস্থা।
হ্যাঁ, একটা ঘরে থাকে, এবং গরু বাছুর ওই ঘরের মধ্যে। কি একটা অবস্থা আমার। আহ তিনটা মেয়ে, একটা ছেলে, পাশাপাশি স্বামী, নিজে আপাত আছে, কত কষ্টের সংসার, তাই না?
মেয়েটাও বিয়ে দেওয়ার উপযুক্ত হয়ে গেলে একটা মেয়ে করে
মেয়ে। আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি এটা হচ্ছে খাসের চর, পাবনা জেলা। বা এটা পাবনা জেলা না, আমিনপুর থানা, আমিনপুর থানা, কোন ইউনিয়ন? ঢালা ইউনিয়ন, আর খাসের চর। পাবনা জেলা, আমিনপুর থানা, ঢালা ইউনিয়ন, খাসের চর। এই বাড়িটা হচ্ছে সেন্টু ভাইয়ের বাড়ি, খাসের চরের অবস্থান, সেন্টু ভাইয়ের বাড়ি।
বাচ্চারা মোবাইলের সামনে কথা বলতে চায় না বা পারে না, হয়তো লজ্জাবোধ করে, কিন্তু আমি ওদের সাথে কথা বলে যা জানতে পারলাম, ওদের ঈদ যে কি জিনিস, ঈদের নতুন পোশাক কি জিনিস, একজোড়া জুতা, জামা কাপড়, কোনো কিছুরই ব্যবস্থা নেই ওদের এই সংসারে।
মানে যে আপনি যেটা বলতে লাগলেন, মানে একটু জমি আশেপাশে মানুষ তাকে দেয় না, মা গরিব দেখে হয় টাকা দিতে পারবো না এই ভয়ে।
করে দেহে দেয় চেনে না অন্য মানুষ ধরো কাছে কিনে থাকলে টাহা আল্লাহর ধরো আমাদের এলাকার আমার দাম আছে, টাহা জানে তার কি মানুষ চেনে হইসো করে না।
আরে
গরিব মানুষের পাপ গনে
গরিব মানুষের কোনো দামই নাই, ওই বাস্তব প্রমাণটা আপনি তার পাশে, আপনি বাড়ির বাড়ির পাশে দেখতেছেন।
দামই নাই। হ্যাঁ, আমাদের বাড়ির পাশে
হ্যাঁ, এমনি আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন না যতটুকু
করার বিদিন ধরো করবার কারে যে এই কতটি দাম দিছিলাম, কদিন মনে কর ছয় সাত মাস পরে হেঁটটা হাটা কামলা কুমলা দিয়ে দিছে। আমরা ধরো দুইজন মানুষ কামাই নজি করে আমাদের আল্লাহ ভালোই চালায়। এ ধরো এই উপকারটা এটা কথা আমাকে যথেষ্ট সম্মান দেয়, কয় তাও তুমি দিয়ে দিছো আর অন্য মানুষ হলে দিত না তো।
বুঝতে পারছি।
আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা? ই ভাইজান বাসায় আছে না?
না,
ভাই কই কোথায় গেছে?
কাজ করে গেছে।
মাঠে না?
হ্যাঁ,
নিজের জমির কাজ নাকি অন্য জমির কাজে?
অন্যজনের কাছে।
ও আচ্ছা আচ্ছা। আমি যতদূর শুনছি যে আপনার আহ চারটে সন্তান আর দুইজন মানুষ সব মিলে একটা ঘরের মধ্যে থাকে, এটা সত্য না?
হ্যাঁ হ্যাঁ, দেখেন।
দেখি আপনার ঘরটা একটু। এইখানে থাকেন না চারজন মিলে?
হ্যাঁ, ছয়জন।
চারজন না ছয়জন? ছয়জন মিলে এই এক রুমের মধ্যে এক চৌকির উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আরে রান্না করছেন কি আজকে?
রান্না করছি, ওই যে পাশে রান্না করছি।
অন্য বাড়িতে?
হ্যাঁ।
ও রান্না চুলা আপনাদের বাড়িতে নাই?
না।
কোন কি, তা তো ভয়ানক অবস্থা। আহ রান্না চুলা যাও নাই, বাথরুম আছে না?
না।
বাথরুমও নাই।
না, তুই বলো না।
টিউবওয়েল? টিউবওয়েলে নাই। এটা নাই কেন? মানে যে টাকা পয়সার জন্য কি আপনি এগুলো দিতে পারতেছেন না, নাকি ইচ্ছা করে দিতেছেন না, কোনটা?
টাকা পয়সার জন্যে।
এই ভাই যে কাজ কাম করে মাঠে ঘাটে, সে কিছু কিছু করে জমায় এরকম এগুলো দিতে পারে নাই।
না, যে ধরেন দুদিন কাম চলে আর দুদিন চলে না, খামুই না, এ বাথরুমে দিব না কলে দিব।
ও দেখা গেলো সপ্তাহে যদি কাজ করে তাহলে দেখা গেলো কাজই চলে দুই দিন বা তিন দিন, ওই টাকা যা ইনকাম হয় ওই টাকা দিয়ে আপনার হলো খাওয়াই কষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি বিষয়টা। আচ্ছা, এই যে খাবার খাওয়াই যে কষ্ট, তাহলে আপনারা কিভাবে চলতেছেন, মানে বর্তমানে চলতেছেন কিভাবে?
ওই যে মানুষের ক্ষেত্রে কাজ করে, এই কাজ টেহা দেয় তাই।
হুম হুম। যদি মানুষের জমিতে কাজ কাম করে সেইখান থেকে যদি কিছু টাকা পয়সা দেয়, তাহলে সেই টাকা থেকে চাল ডাল কিনা খান?
হ্যাঁ হ্যাঁ, সবাই সব কিছু কিনা, সব কিছু কিনা।
সম্পূর্ণ কি কেনা? সবকিছুই কেনা। মাঠে কোনো জমি জমা নাই?
না না না, এই দেখেন না, আমরা বাসায় যে বাড়িটা করছি তখন মানুষের বাসা বা বিটে।
হ্যাঁ, অন্য জমিতে চাষাবাদ করেন না? এই বিটাটা মানে অন্য মানুষের, এই জমিটা নিজের না?
হ্যাঁ। না,
তাহলে এখানে কতদিন এখানে আসছেন বা কতদিন থাকবেন?
এত থেকে যে হিরা আসবো চলে আসবো, ঈদের পরে আমরা হইরা যাবো। এখন দোপেই না আমি আর যে জায়গায় যাই যাবো এক জায়গায়।
এই বাড়িটা কতদিন ধরে করছেন?
এক দেড় মাস হয়েছে।
বাড়ি করছেন একবার এক দেড় মাস ধরে, আবার চলে যাবেন এই ঈদের পরেই।
হ্যাঁ হ্যাঁ
মা মোটামুটি আর দশ বারো দিন আছে, তারপরে চলে যাবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
কোন কি, এটা ভয়ানক অবস্থা। তাহলে এই এক দেড় মাসের জন্য বাড়ি যাবে এখানে করছিলেন, তারা কি আগে বলছিল না যে এখানে আমি বেশি দিন থাকতে দিব না,
হ্যাঁ। কইছিল হিরা এক দেড় মাসের লেগে ললি বাড়ি করো, আমি কাশ মাসে হইরা যাবে।
এই কথা বলছিল?
হ্যাঁ
পরে ওইভাবে বাড়িটা করছেন।
হ্যাঁ।
কোন কি, এখন বাদ দিয়ে আপনি কোথায় যাবেন? জায়গা পাইছেন না,
না, এখনো পাইনি।
জায়গা জমি এরকম কিছুই পান নাই, যাওয়ার মতো জায়গাও না যে কোথায় যাইতে যাইবেন।
না না না,
হ্যাঁ, তো তো করুণ অবস্থা। তাহলে এই যে থাকেন খান কিভাবে কি করেন, জীবন যাপন পার করতেছেন কিভাবে?
আমার জীবন এইরকমই যাইব।
এইভাবে না?
হুম।
আপনি বাবা মা দেখাশোনা করেন, আপনাকে একটু সাহায্য সহযোগিতা করেন।
বাবা বাবা মা নাই,
আর আপনার শ্বশুর শাশুড়ি
আমার শ্বশুর শাশুড়ি
হ্যাঁ,
ওই কে দিছে বাড়ি করে লইছে হেরা।
ও ওইখানে থাকে।
আমার আব্বা মা মরে আছে।
ও বাবা মা, আপনার বাবা মা নাই, কিন্তু শ্বশুর শাশুড়ি আছে, তারা দেখে না আপনাদেরকে?
না
হ্যাঁ, ওইখানে কেউ জায়গা জমি পান নাই শ্বশুর বাড়ি থেকে?
না না,
হ্যাঁ, কিছু পান নাই? কোন কি, তাদের ভয়ানক অবস্থা। ছেলে সন্তান কয়জন?
তিন মেয়ে এক ছেলে।
মেয়ে তিন, যে কি বড় হয়েছে না?
হ্যাঁ, বড় মেয়েটা তেরো চোদ্দ বছর বয়স।
তেরো চোদ্দ বছর, বিবাহ বয়সে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
ছোট দুইটা, ছোট দুই মেয়ে।
বড় বড়টা মাজারটা হলে নয় বছর আর ছোটটা হলে ছয় বছর,
একটু জোরে কথা বললেন। মাজারটা কয় কতদিন?
আট নয় বছর,
আর ছোটরা ছয় বছর, আর ছেলে
ছয় বছর, ছেলের হলে দেড় বছর।
দেড় বছর কোলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই যে একই ঘরের ভিতরে এই রুমের মধ্যে যে ছয়জন মিলে থাকেন, থাকা কষ্ট হয় না?
কষ্ট হয়, কি করবো এখন।
এই যে যে বাড়িতে বাথরুম নাই দেখলাম, আবার দেখলাম টিউবওয়েল নাই, আর রান্নার যে চুলা তাও নাই। তাহলে এই যে অন্য বাড়িতে চলাচল করেন, এই যে তিনটা মেয়ে তো আপনার ইয়াং, তিনটা মেয়ে এমনি চলাচলের সমস্যা হয় না এতে? আশেপাশে মানুষ কয় বাড়ি, এক বাড়িতে কয়বার যাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যারা চাকরি বাকরি করতে পারেন পাশাপাশি
চাকরি করি না, চাকরি
কাজ কাম পাইলে করবেন না, দূরে
দূরে কাজ কাম পারলে তো করতে নি,
করতেন না? আচ্ছা, যদি দেখা হলো যে টাউন বাজারে বাইরে যদি একটা কাজ পাওয়া যায়, অথবা আপনার কোনো একটা কাজ পাওয়া যায়, করবেন না?
করুম করুম।
হ্যাঁ, করবেন না?
পেটের ভাতের জন্য কিরা কি না করে, পেটের ভাত
বুঝতে পারছি বিষয়টা। আচ্ছা, এই বার বয়স কেমন?
কত হইব?
পঁয়ত্রিশ,
কত তিরিশ পঁয়ত্রিশ।
তেত্রিশ, পঁয়ত্রিশ না?
হুম,
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, যদি দূরবর্তী কোনো কাজ কাম পাই আমরা যদি দিতে পারি, করবো না ভাই?
করবো করবো।
হ্যাঁ, আচ্ছা। আর একটা কথা হলো, এই যে তিনটা মেয়ে আপনার একটা বাচ্চা সহ যে চলাচল করতেছেন, এ তো খুব ভয়ানক অবস্থা। এই একটি মাত্র ঘর, এই ঘরের ভিতরে যে অবস্থা দেখতেছি, আজকে এখন রান্না রান্না করছেন না? কি আছে বাসায়? এগুলো কি গন্টো?
বন্টন আনছি। হুম,
এইটা কি গন্টো?
এটা হলি লাই দিয়ে আলু দা বন্ট করছি।
ও, লাউ দিয়ে আর আলু দিয়ে না?
আর হ্যাঁ, দুধ।
বুঝতে পারছি। এটা কি গাভীর বাড়ির গান, বাড়ির গাভী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আলু, পেঁয়াজ, রসুন, এটা কি আছে?
বা
আ
আসতেছি।
ও, এটা কি চালে ভাত রান্না করেন আপনারা?
ইরিদানে ছেলের ভাত কিনা।
কিনা না চাল? সম্পূর্ণ কিনা?
হ্যাঁ, সব কিনা লাগবো।
কোন কি? আরে এইটাই তো আপনাদের জীবনের অবস্থা দেখতেছি।
হ্যাঁ,
এটা কি আসলো?
এটা তেল।
তেল না? না এটা ডোবে।
তেল।
ও, তো এই হচ্ছে ঘরের অবস্থা। কিন্তু আপনারা যে চলাচল করেন না, এই যে এই বাড়িটা তাহলে মানুষ অন্য মানুষের না, নিজেদের না? আচ্ছা, এই যে গরুগুলা যে লালন পালন করতেছেন, এই এদিকে আসেন আপনি, এদিকে আসেন। এই যে গরুগুলা যে লালন পালন করছে, গরুগুলা কার?
গরু কিনে মানুষের কিনে বর্গা।
বর্গা, সম্পূর্ণ বর্গা।
হ্যাঁ,
কয়টা বর্গা?
চারটে।
চারটে বর্গা।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জানতে যান।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা কান্না করতেছে। চারটা গরু, চারটা গরুর বর্গা, একটা গরু তার নিজের না। দেখছেন পরিস্থিতি কিরকম পরিস্থিতি। এই হচ্ছে তার বাড়ির অবস্থা। এখানে আহ একটি মাত্র আহ সংসার, যে সংসারে ছয়জন মানুষ বসবাস করে, কত কষ্টে বসবাস করে, কিভাবে চলাচল করে। এই জমিটা যে কোনো সময় আহ এই জমি থেকে হয়তো দেখা গেলো যে ঈদের পরে, আজ থেকে ঈদ আর দশ দিন আছে, এই দশ দিন পরে এই জমি থেকে সরে যেতে হবে। এক মাসের জন্য এখানে জমি পেয়েছিল এবং তারা থাকতে দিয়েছিল, এই এক মাসের জন্য তারা এখানে আছে। এই হচ্ছে পরিস্থিতি। এখন সে তারা কোথায় যাবে, থাকারও জায়গা নেই, এই বর্তমান পরিস্থিতি তাদের। কিন্তু এমন একটা সংসার, এই চরের মাঝখানে তারা, দুর্গম চরের মাঝখানে তারা বসবাস করতেছে, কিন্তু তারা এখানে এমনভাবে বসবাস করতেছে, দেখেন আপনি যতদূর দেখতেছি যে এখানে পরিস্থিতি খুবই খারাপ, মানে এতটাই খারাপ, আশেপাশে যদি দেখা গেলো সেন্টো পায় দুই দিন কাজ করতে পারে সপ্তাহে, তাহলে ওই দুই দিনে যে টাকা পায় সেই টাকা দিয়ে সংসার, চাল ডাল তেল মরিচ পিস কিনে আনে খাবারের জন্য। এর জন্য যে নতুন টাকা দিয়ে কিছু যে একটা টিউবওয়েল বা একটা জমি নিব বা একটা গরু বাছুর লালন পালন করবো, এরকম কোনো সিস্টেম নাই। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি।
ও মনোটন,
হুম।
এক বেলা খাইলে আরেক বেলা খাওয়া।
খাইতে পারি না।
হ্যাঁ।
ই হইছে, তুমি রোজা না?
হুম, রোজা কিনা জ্বর আইছিল।
জ্বর না? আচ্ছা, ই হইছে, আহ যেভাবে যে তোমাদের করুণ কাহিনী শুনলাম, এইভাবে তো জীবন যাপন করা তোমার জন্য একটু কষ্ট হয়, কারণ তুমি বড় হইছো। আহ তুমি চাইলে পারে তো একটা চাকরি বাকরি করতে পারো, করবা না যদি ভালো একটা কাজ কাম পাওয়া যায়?
না, চাকরি।
না, লেখাপড়া জানা দরকার নাই, ওই যে ভালো বাসা বাড়িতে অথবা দেখা গেলো ভালো একটা প্রতিষ্ঠানে দেখা গেলো যে এটা এটা ওটা এগিয়ে দিতে হয়, এরকম কিছু কাজ পাওয়া যায়, তুমি করবা? এই যে মুছা ধোয়া
মায়ের
কে আছে কে আছে
পরি- পরিষ্কার করা এরকম।
মায়ের করবে দিলে পরে
ও বাবা মা যদি করতে দেয় তাহলে করবা না?
মাথা দুঃখ পাইছে। ও ফরহাদ।
আচ্ছা, এই তুমি স্কুলে কোনোদিন পড়ালেখা করো নাই?
করছি একটু একটু।
আমি শুনলাম যে তোমাদের যে বাড়িতে তুমি এখন বর্তমানে আছো, আহ এই বাড়িতে বলে কিছু ঈদের পরে বলে ভাঙতে হবে, এটা সত্য না?
সত্য।
ও আচ্ছা, আগে ছিল কোন চরে?
আগে আলোক দি।
আলোক দিয়ে চরে। আচ্ছা আচ্ছা, এখন এই চরে এক দেড় মাস ধরে আইছো।
হুম।
তোমার নাম জানি কি বললা?
মিম।
মিম। কয় ভাই বোন তোমরা?
চার
চার ভাই বোন। এই যে চার ভাই বোনের সংসার সব কি তোমার আব্বুর টাকা পয়সা এই আর কি চলে?
হ্যাঁ।
আব্বু ইনকাম কিরকম? চকে পাতারে কাজ কাম করে কিরকম?
বেশি কাজ কর না,
কাজ করে না, না কাজ পায় না, কোনটা?
পায় না।
পায় না, পাইনি তো করতো তাই না? আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা তুমি পড়ালেখা করছো না করবা?
একটু একটু করছে।
একটু একটু করছো। আর যদি তোমার কোনো স্কুলে ভর্তি করে দেয় তুমি পড়বা না? হ্যাঁ, তোমার আব্বা আম্মু যদি দেয়।
আয় আয় তুই কালি।
আন্টি আসসালামু আলাইকুম, ভালো আছেন আন্টি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছে।
আর কোন
এই যে আপনার প্রতিবেশী, এই যে পাশে এই যে একটা প্রতি আপনার প্রতিবেশী দেখলাম, আহ তার হাজবেন্ডের নাম কি?
পরে।
এর নাম হলো কি সিন্টু।
সেন্টু।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুই তিন মেয়ে এক সাল, গরিব, এহারে অসহায়।
তিন মেয়ে এক ছেলে বা চার সন্তান, একবারে অসহায়, কিচ্ছু নাই।
হ্যাঁ, একবার মানে কিচ্ছু নাই না, এক দেড় বছর আইছে, এ জায়গা জমি কিচ্ছু হয় নাই। শুনকালি যে দিবি হের জায়গাটাও দিতেছে না একজন, পাইতেছে না, মেলাই মানুষ খুঁজতেছে, দিতেছে না,
ও কারণ
দিতেছে না। অন্য দেশটা আইছে, ও দেশে অভাবী ছিল, দেশে এসে অভাবী,
ও এমনি চলে কিভাবে? মানে
কামলা কুমলে দেয় মানুষের বাড়ি।
আচ্ছা আচ্ছা, ওই যে যে সেন্টু ভাই কামড়া দিয়ে আর কি পুরা সংসারটা চালায়।
হ্যাঁ হ্যাঁ, চারজন পাঁচজন মানুষ খায় মেলা, একদিন দেয় মনে একদিন আবার দেয়ও না, একজন নেয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি সচ্ছল নাকি অসচ্ছল? একবারে
এহার অসচ্ছল না।
চলেই না। আচ্ছা আচ্ছা, না আমি একটা জিনিস দেখলাম যে ওনার বাড়িতে মানে একটি মাত্র ঘর।
এটা ঘর মনে করো গরু থায় এক মিরে, গরু তো ওনা নিজে নেয়, বরগাও আছে, এটা মেটা নিজে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা বর্গা অন্য মানুষের।
হ্যাঁ, মনে করে এক মিরে ওনরা থাকে, এত কষ্ট থাকে, মশাই খায়, ওনরা এর চিবে চিবে করে শুয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ছয়জন মানুষ এক খাটের উপরে।
ছয়জন মাসে এক খাটের উপরে, খাট নাকি ধরো কয়টা তক্তা দিয়ে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। না আপনারা কি যে এলাকার মানুষকে একটা থোটাকে দেখাশোনা করেন না ওনাকে?
দেহার বিদিনে আমরাও চিনি না, অন্য এলাকারে ছিল, আমরা আইসি এনে আমরা যাই একটু দেখতেছি একটু সময়তে আওলা খাওয়া প্রতিবেশী একবার মা নাগে, মাও নাই বাপও নাই শরীর মহাব্বতের জন্য ধরো সময়তে না আছে ফাঁকে খাইয়ানে মনে কর হেরাও গরিব, হেরাও গরিব, হেয়ানে চলে আইছে।
তাই প্রতিবেশী হিসাবে মায়াও লাগে, খারাপ লাগে। আরে মানে ওনাকে দেখার মতো কেউ না আত্মীয় স্বজনের মধ্যে। বুঝতে পারছি, তারা খোঁজ খবর নেয় না, ও তারাও দেখার মতো এরকম।
হ্যাঁ চলে আইছে আমার বাড়ি হাতে।
আচ্ছা আচ্ছা,
তাই যে আমি সময়তে এক এই কয়টা দান দিছিলাম কতদিন পরে টাকা কামলা কুমলি দিয়ে গুছা মুছা দিছি।
আচ্ছা আচ্ছা।
আবার ওনার মেয়েদের টুমা টুমা টুম ছিড়াইছি, দৈনিক কাঠা দৈনিক দেই, ছয় সদাই মদাই খায়।
ও মা মেয়েরা মাঠে ঘাটে কাজ কাম করে,
চাইল মাইল কর্জ মর্জ ধরেন মনে করেন আমার এমনি আমার কাজ করাইছি সময়তে কিছু করবো করার নাকি ভালোবেসে নিয়ে যায়, ওরাও যায়।
কিছু করার নাই তো, সংসার তো চালান লাগবো। মানুষ হিসেবে কেমন ওনারা?
মানুষ হিসেবে ভালো, আর খারাপ না, আমরা যা কই মনে।
না, যে কদিন আইছে তাতে কিরকম দেখতেছেন ভদ্রতা হিসেবে বা
হ্যাঁ বড় আমাদের হিসেবে চলে ভালোই, আমাদের হ্যাঁ আর খারাপ
ভালোই না? শুধু আল্লাহ তাদের আসলে আর্থিক কোনো সাহায্য কিছু দেয় নাই মানুষকে,
কেউ এ দেশের ভিতরে কেউ সাহায্য ওনার দিবি কিরা এরম চরে ফেরাইছে হোক ওই ধরো একটু গরিব গরিব ওনার মতন গরিব আর কেউ নাই ধরো।
তাই না?
হ্যাঁ
বা দুই চার এলাকা ওনার মতো গরিব আর নাই।
না
না, এটা জিনিস খারাপ লাগলো, ওনার বাড়িতে কিন্তু বাথরুম পর্যন্ত আমি দেখিনি।
বাথরুম আমারই বাড়ি মনে করো পায়খানা মায়খানা করাই, আমার বাড়ি টিবালে একটু পানি মানি দেই, তিন জায়গা ভেঙে যায়।
আরে
আবার এই যেখানে আমি পনেরো দিন এক মাসের দুই মাসের জন্য আবার এই জায়গাটা দিছি, হেরা আবার হরা দিবে চাইতেছে।
তাই না,
হ্যাঁ এখন কোয়ানে যে যাবি মনে করো দিন রাত কাদা কাটি করে, টাকা পয়সা নাই, হরিব যাবি কোন জায়গা, পেশাল ফারে ছেড়ে এসে বসে বসে থাহে,
টাকা পয়সা নেই।
বুঝতে পারছি।
অর্জ কর্জ করতে করতে মনে করে এক দেড় মন হওয়া যায় চাইল চুল কর্জ করে খায়, কয়দিন খাওয়া যায়।
কর্জ করে খায়, কর্জ করে কদিন খাওয়া যায়, দত লাগবো।
হ্যাঁ সে বেটা আবার এই যে এক বস্তা চাইলে না আবার এই কর্জটি দিয়ে দেয়
বুঝতে পারছি। আচ্ছা, ই হয়েছে এমনি সরকার থেকে অথবা মেম্বার চেয়ারম্যান ওনাকে দেখে না?
না। এ না ওই দেশে ছিল, ও দেশে তো দিত কি,
না এখানকার কথা বলেন, ওইটা আগে কথা বাদ,
অন্য দেশ তাইছে এ দেশে চেনেই না ওনার কেউ, না কেউ চেনে না ওনার,
চিনেই না কারো। আরে না, খুবই খারাপ অবস্থা দেখলাম।
কেউ চেনে না, একবারে খারাপ।
এটা টিউবওয়েল পর্যন্ত তাও নাই, তাই না?
টিবাল বাইরে যাওয়ার মতো কায়দা নাই, বাইরে যাবি কনে,
বুঝতে পারছি বিষয়টা,
বাইরে যাওয়ারও জায়গা নেই একবারে।
খুবই করুণ অবস্থা। সেন্টু ভাই উনি খুব পরিশ্রম করে আর কি,
পরিশ্রম কইরে কি করি, চার পাঁচজন মানুষ খানেলা।
ওই একা পরিশ্রমে পুরো সংসার।
হ্যাঁ এল্লা এল্লা কাম
বউটা তো মানুষ ভালো, তাই না?
ভালো, গরিব আমাদের ভালো, কি করবো অভাবের সংসার, একজন একটা করলেও কিছু কয় না, একজনের এক খুঁড়ে কাম কাজ সময়তে নাই, এদিকে যে কইরে মরে সাল ফালটা মানুষ করে, মেয়ে সাল ফালে যে আমরা ওই যে টমেটো না গেছিলাম, টমেটোর বেশি দাম টাম নাই।
এই পৃথিবীতে অথবা বাংলাদেশে কত মানুষ যাকাত দেয় অথবা ঈদে জামা কাপড় কিনে দেয় অথবা কত মানুষ কতদেরকে দিতেছে, কিন্তু এই ফ্যামিলিতে একটা জামা কাপড় কোনো কিছু, একটা লুঙ্গি গেঞ্জি অথবা বাচ্চাদের কাপড় চোপড় কোনো কিছু পায় নাই বা দেওয়ার মতো কোনো লোক এই এই চরের মধ্যে নাই। কিন্তু আমি ভিডিওটি ধারণ করেছি বাংলাদেশের এবং বহির্বিশ্বে যদি কেউ কারো মায়া দয়া লেগে থাকে বা এই ফ্যামিলির প্রতি বা পরিবারের প্রতি যদি কারো প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই আমি মনে করি একজোড়া জুতা বা জামা কাপড় বা একটু সেমাই বা পায়েস রান্না করার জন্য একটু চিনি যদি আপনারা পারেন, অবশ্যই এই ফ্যামিলির প্রতি অবশ্যই আপনারা সহযোগিতা হাত বাড়ায় দিবেন।